কারাগারে বন্দীদের থাকার জায়গা, রান্নাঘর, কন্ডেম সেল ও অফিস এখন আর আলাদা করে চেনার কোনো উপায় নেই। সবখানে পোড়া চিহ্ন, লণ্ডভণ্ড অবস্থা। দেখে মনে হয় যুদ্ধক্ষেত্রের কোনো ধ্বংসস্তূপ। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে গত শুক্রবার বিকেলে নরসিংদী কারাগারে তাণ্ডব চালানো হয়। এই তাণ্ডবের চিত্র এখন দৃশ্যমান। ঘটনার বর্ণনা দিয়ে আসামিরা ও কারারক্ষীরা জানান, বিকেলে সোয়া চারটার দিকে মুহুর্মুহু ইটপাটকেল ছুটতে ছুটতে নরসিংদী জেলা কারাগারের দুই দিকের ফটক ভেঙে ভেতরে ঢোকে দুর্বৃত্তরা। এ সময় পেট্রোল বোমা মারা হয়। এতে কারাগারের ভেতরে নানান জায়গায় আগুন ধরে যায়। এরপর ছিনিয়ে নেওয়া চাবি দিয়ে বন্দীদের বেশ কয়েকটি কক্ষের তালা খুলে দেয় দুর্বৃত্তরা। কিছু কক্ষের তালা ভেঙেও ফেলা হয়। ধোঁয়ায় ছেয়ে যায় চারপাশ।
এই যে জেলখানায় যে এই দিক দিয়া চতুর্দিকে বাসা বাড়ি দেয়া সর্বদিক দিয়েই দশ বারো হাজার লোক ঢুকে গেল। তখন আমরা প্রিপারেশন নিতে নিতেই এই এলাকায় পুরো তাদের নিয়ন্ত্রণ নিয়ে গেল।
এইভাবে প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা আসামির রুমগুলাতে ভাঙচুর করে সকলকে বের করে দিয়ে লুটতরাজ, একদম এমন কোনো রুম নাই যে ভাঙচুর করা হয় নাই। তো এইটা কেমন আন্দোলন আমার আমার যুক্তিতে আসে না।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলাকারীদের হাতে লাঠি, দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র ছিল। তাদের হামলা প্রতিহত করার চেষ্টা করেন কারারক্ষীরা, তবে সেই চেষ্টা ব্যর্থ হয়।
কোনো থাক। কি অবস্থা আল্লাহ!
পর আসামি ছিনিয়ে নিয়ে যায় দুর্বৃত্তরা।
এটা তো কইতাছি, এটা অন আগুন জ্বলে।
সেই সাথে নয়জন জঙ্গি আসামিও পালিয়ে যায়। এছাড়া অস্ত্রাগার ও কারারক্ষীদের থেকে পঁচাশিটি অস্ত্র ও আট হাজার একশো পঞ্চাশটি গুলি লুট করা হয়।
তিনটার দিকে বা আড়াইটার দিকে দিয়ে এই গেটের মাঝে সমানে আওয়াজ হইতাছে। পরে শুনি গেট এক পর্যায়ে ভাঙ্গা লাইছে তারা। গেট এক পর্যায়ে ভাঙ্গিয়া যত আসামি আছিন সব আসামি গো তালা খুললা মনে করেন ছাইড়া দিছে।
আসামে ছিল আটশো ছাব্বিশ, সবাই চলে গেছে। তার মধ্যে ছিল আপনার আনসারুল্লাহ বাংলা টিমের ছয় সাতজন, আর দুজন মহিলা ছিল জেএমবি।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, মূলত বন্দীদের ছিনিয়ে নেওয়া, কর্মকর্তা কর্মচারীদের মূল্যবান সবকিছু ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে এই হামলার ঘটনা ঘটে। পুড়িয়ে দেওয়া হয় কারাগারের কাগজপত্র। বন্দীদের কাছে থাকা দশ থেকে বারো লাখ টাকা ছিনিয়ে নেওয়া হয়। গত একশো চল্লিশ বছরের ইতিহাসে আসামি বিদ্রোহের ঘটনা থাকলেও বাহির থেকে এসে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনা এটাই প্রথম।
রাত্রে কই থাকেন আপনি? বাড়ি কই? এখন আজকে সকালে আবার আছে।
ও খাইলে আমি বারোটা বাজে সব গুছাইয়া গেছি গেছি না নিতে আইছি, আমার জিনিসপত্র আমি কাটতে পারি নাই, সব নিচে
হাজবেন্ড কোথায়?
কালো সকালে
মানুষ
এটা কাল্লা নিচে মনে হয় ভাঙ্গিয়া
মানুষ তো টুকায়া নেয় কেমনে, ঘর আমি তালা দিয়ে দিছি তিনটা।
ভাঙ্গিয়া নিচে।
এটাই তো আমার বগ কোনো কাগজপত্র হয় না, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব লইয়া গেল গা।
নাকি বাসা যাইতেছিল না?
আমি কি করবো কাকি, আমি কি সান্ত্বনা তুমি এই বেটারে কইলে তো বেটা জীবনের মতন মইরা যাইবো গা। আমারে বেটাই হসপিটাল ভর্তি থাকা, কথা কইতারে না।
ওরা আমার জামাই কো
আমার দেখা জিগাইছে তুমি বাসার জিনিস কথাই কইতারে না, মুখটা বাটা দেখতে
কারাগারে হামলার ঘটনায় গত রোববার দুপুরে জেলার কামরুল ইসলাম বাদী হয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করে নরসিংদী
ওনারা মারছিল
লাগিয়া
মডেল থানায় মামলা করেন।
না, মারছে।
বন্ডা বাড়াইছে, সাফা সুফা কিচ্ছু নাই গো।
মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, হামলায় অংশ নিয়েছেন দশ হাজার থেকে বারো হাজার ব্যক্তি।
এক মাস বলে কোনো কিচ্ছু খাইতার তো না, কোনো কথা, এক মাস কথা না খায় একটা মানুষ খায়
তবে ভেতরে ঢুকে তাণ্ডব চালিয়েছেন অন্তত এক হাজার লোক।
যারা আক্রমণ চালিয়েছে আপনারা দেখেছেন,
ডাক্তারে কইয়া দিছে এক মাস ঘরের মুখ কইলা।
আর বাকি পুলিশদের কি খবর?
এখানে এসে জেলখানার যে জেলখানার গেট বা ভেঙে ফেলেছে, জেলার অস্ত্র ছিনিয়ে নিয়ে গিয়েছে, আসামিদেরকে আসামিদেরকে ছেড়ে দিয়েছে চলে যাওয়ার জন্য। এবং আমরা এটাও শুনেছি অনেক আসামি যেতে চায় নাই।
এন বাসা আছি।
নরসিংদী জেলার কারাগারের জেল সুপার আবুল কালাম আজাদ ও জেলার কামরুল ইসলামকে সাময়িক বরখাস্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ। যারা জেলখানা থেকে বেরিয়ে গেছে তারা যেন দ্রুত আত্মসমর্পণ করে সেজন্য প্রশাসনের পক্ষ থেকে জেলার প্রতিটি গ্রাম ও ইউনিয়নে ব্যাপকভাবে মাইকিং করে প্রচারণা চালানো হচ্ছে। এছাড়া গণবিজ্ঞপ্তিও দেয়া হয়েছে।
কিচ্ছু নাই ঘরের ভিতরে, খাইলা ঘর বিলে।
আগুন দিছে।